সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কারণ হচ্ছে রাত্রিবেলা, তো আজকে রাত্রিবেলা ভাবলাম আর কি মন্দিরের ইলেকট্রিক্যালের লাইনগুলো আছে তো ওগুলো করে ফেলামু, কিছু আছে করা আর কিছু করতে হইব। তো ভাবলাম আপনাদের সাথে নিয়ে করি। তো পূজার আর বেশি দিন নাই, আর মাত্র 7 দিন আছে। তো এখন যদি কাজ না চাপে রাখি তো দেখা যাবে যে পূজার সামনে যে আর কি কাজ করতে কষ্ট হইব, মানে সারতে পারব না, এই কাজ করুম না এই কাজ করুম। আর বাজারঘাটও কিছু আছে ওগুলোও করতে হইব। তো মোটামুটি সব বাজার হয়েছে, আর হালকা পাতলা কিছু রয়েছে ওগুলা করলে হইব। তো এখন আর কি ইলেকট্রিক্যাল লাইন করুম কিছু, আর হচ্ছে যে মন্দিরের সামনে যে আর কি একটু মানে ডিজাইন করছে বাবা, ওই জায়গায় একটু সিট কাগজ লাগাইতে হইব। তো তার জন্য একটু আঠা আঠা জাল দিতে হইব। আর কারেন্টের লাইন ছাড়া তো আর কি আঠা জাল দেওয়া যাবে না, কারণ অন্ধকার তো কিছু দেখা যাবে না। তো এখানে আর কি কারেন্টের লাইনটা করে নিব, তারপরে আঠা জাল দিয়ে আর কি এই পাশে আর কি ওই যে ডিজাইন আছে ডিজাইনের মধ্যে কাগজ লাগামো। তো চলেন কাজগুলো করে নেই। এই তো আমাদের লাইট লাগানো কমপ্লিট, দেখাইতে পারি নাই।
ইয়ে কইছে কয় পুরা চার মরে জানি লেটে কয় আবার বিদ্যুতের লগে কয় বিদ্যুৎ অফিসে কথা কমো তাই কারেন্ট না যায়, তাই হ্যাঁ ব্যবস্থা করবো।
এই তো এখন মোটামুটি আর কি এই তো অনেক সুন্দর আর কি লাইট দেওয়া হইলো। তো বাইরে একটা চার্জার লাইট দেওয়া হয়েছে, আর মন্দিরের ভিতরে একটা চার্জার লাইট দেওয়া হয়েছে। তো মানে দুইটা চার্জার লাইট দেওয়া হয়েছে যাতে যদি বিদ্যুৎ কখনো যায় আর কি গেলে আর কি ওই যে ভিতরে যে চার্জার লাইট আছে ওটাতে আর কি কাজ চলে যাবো। আর বাইরের একটা রাখছি, আর ওটা দিয়ে বাইরের কাজ করবো, কারণ এক লাইটে তো আর কাজ চালানো যাবো না। এখানে দুই লাইট লাগবো, এখানে দুইটা আর কি দিছি চার্জার লাইট, আর এগুলা বাকিগুলো নর্মাল লাইট। এইটুকু জায়গার মধ্যে আর কি ভেতরে দিছি, মন্দিরের ভেতরে দিছি তিনটা লাইট, সাবরাই তিনটা, আর ওই যে আমাদের বারান্দার পাশে একটা। তো মোট আর কি 7টা লাইট লাগানো হয়েছে যাতে অন্ধকার না হয়। তো ওই কারণে আর কি কষ্ট হইলেও বেশি করে লাইট লাগাইছি যাতে আর কি অন্ধকার না হয়, রাত্রিতে অন্ধকার যাতে কম হয়। তো এই কারণে এতগুলো লাইট লাগানো হয়েছে। আর এখন আর কি যে আঠা হিসাবে ময়দা আছে আর কি, ওই ময়দাগুলো জাল দিয়ে কাগজের মধ্যে ওই ময়দাটা লাগে আর কি, যে উপরে দিয়ে লাগিয়ে দিব, ওই ময়দাটা আর কি আঠার কাজ করব। তো চলেন ওই কাজগুলো শুরু করে দিই এখন। ওই পাশে আবার চলা রেখে দিছে। কেমন হয়েছে লাইট লাগানি?
ভালো হয়েছে।
লাইট লাগানি ভালো হয়েছে। তো আমাগো পূজাও আর কি এসে পড়ছে। তো আজকের এবারে আর কি পঞ্চমী, তো আমাদের পূজার পঞ্চমী আগামী মঙ্গলবারে। আজকে হলো, আজকে মাসের 2 তারিখ না?
আজকে 1 তারিখ।
আজকে 1 তারিখ, কালকে আগামী গেল 2 তারিখ। তো অক্টোবরে আর কি 8 তারিখে পূজা পঞ্চমী শুরু হবে। আর আপনার দশমী পড়ছে হলো রবিবারে।
তো আপনারা সবাই আর কি পূজার মধ্যে নিমন্ত্রণ হলো, দাওয়াত হলো, আপনারা সবাই আসবেন।
এর আগে পূজা টুজা হয়েছে, মা আইছে বাবা আইছে, না 2 বছর আইছে।
হ্যাঁ, 2 বছর কয়েক বছর আইছে, আইছে আনন্দ সব দেখছে, সব কিছু করছে, আবার সেই পূজাই আইছে।
হ্যাঁ, এই তো পূজা আইছে আবার সেই আগের কথা মনে পড়ে।
কিন্তু আসলে মায় তো চিরজীবন নিয়ে যায় না, বছর বছর আসেই। তো আমাকেও সবাই আর কি ওই বছর বছর যায়, এখন ভগবান যার ভাগ্যে রাখে সেই দেখে, তাছাড়া তো দেখার মতো উপায় নেই। তো যতদিন আছে ততদিন আর কি আমরা মায়ের পূজা করে যাব আর কি। আপনারা আশীর্বাদ করবেন, করতে পারি, এটি আশীর্বাদ করবেন। তো আমার এই পূজার আর কি অনেক দিন আর কি পূজার বয়স আছে, এটা দীর্ঘদিন মোটামুটি আমরা শুনছি আর কি, মুরব্বীরা বলছে আর কি, আমরা ছোট থেকে দেখছি।
তোমরা ছোট থেকে দেখছো তাই না?
তাছাড়াও 400 বছর আর কি এটা মন্দিরে পূজার বয়স আর কি, অনেক দিন আগে মন্দিরে আসে পূজার নামে আর কি মুরব্বীরা কিছু এই জমি যাওয়াও মানে জমি থেকে গেছিল, মোটামুটি 144 ডিসিমল জায়গা থেকে গেছিল। তো 400 গেছিলাম, 400 রেখে আর কি ভিন্ন হয়ে সবাই আর কি ভাগাভাগি বাট বাটা হয়ে সবার মতো সবাই আর কি বিক্রি করছে।
বাগাবাগি করে জানি।
তো ওখানে আর কি তো আমরা অন সামর্থ্যে যা কুলাই মার পূজায় আর কি যতটুকু করি, তো আপনারা আশীর্বাদ করবেন যে মায়ের চরণে যেন আমরা ফুল জল দিতে পারি।
তাহলে আটা,
আর তো মায় তো এমন কিছু চায় নাই যে আমার রাজভোগ দিতে হবে তা না, মায় চাই শুধু মন। মনটা মানে মনটা ভালো থাকলে, মনটা ক্লিয়ার থাকলে সবকিছু মানে মায় খুশি। যে আমি যে অনেকেই হয়তো মায় আসে ওই কিছু কিঞ্চিত প্রসাদ ওই আর পুষ্পাঞ্জলি নিয়ে আসে, মায়ের চরণে যারা আমরা ফুল দিতে পারি, এটাই মায়ের কাছে মানে আমরা কামনা করি যে।
তো কৃষ্ণ আর ভক্ত এখন ই করলো একটা মনে হয় লেট না কালি না,
হ্যাঁ লাইট গুলা লাগিয়ে দিলাম।
লেট গুনে লাগাইলো, লাগান ভালো হইলো, মোটামুটি ভালোই তো আলো দিছে। আর একটা কাজ রয়েছে কি যে মন্দির সাজাই তৈব, কাগজ আনছে আর কি, ছিট কাগজ, সেই কাগজগুলো লাগাইব। তে আটা জাল দিয়ে ওই আঠা দিয়ে জাল দিয়ে পরে আঠার মতো এই আঠা বানিয়ে নেব। আঠা বানিয়ে এখন যে মন্দিরের সামনে খুঁটিগুলো আছে না, খুঁটিগুলোর মধ্যে আর কি পরিয়ে দিব।
সেই পাশে আবার বৌদি আর ভক্ত ওই ময়দা দিয়ে আঠা তৈরি করতেছে।
ময়দা দিয়ে আটা তৈরি করবো।
আঠা আঠা কইছে, আঠা আটা কই নাই,
কথা না হোক আমরে।
মিডিয়াম।
জল কি বেশি দিলাম নাকি?
সমস্যা নেই, জাল দিলে তো শুকাইব।
আঠাও একবারে
একবারে আঠাটা ঘন হয়ে যাবো গা।
কম জল এসে আর জাল ইব না। এ দাও।
বাবা।
নাড়া দাও, নাড়া দাও।
অনিমা বোন করে
না তো দিবই।
আগে একটু বইয়া হোক।
জল কম।
এই নাচছে পূজা বাড়ি ঘুম ঘুম, এবারে ও এক কথা ও এক কথা।
জালি ধরাইলাম না, কই না দাও।
তলে ধরবো কয়।
জাল ধরে নাই, হপাই দিছি।
মেয়েটা মেরা কামের আছে।
মেয়ে দিয়ে কনে কেমন ছেলা।
তেল দেখো, এই যে বোতল না।
না না, ডাকেরা চিনতে গেল।
ইষ্টির মধ্যে ইষ্টি করুম না, এই তো লাগাই লাগে।
ধরে নে দেখি, ওটি মধ্যে আরেক কাম ধরা দিছি।
তাই না?
লেখাটা বনি দিয়ে বনি করে লাও, আলতি দিয়ে বনি করে লাও কাকা। যাও কাকা, তুমি শুরু করো কাকা, যাও। না যাও, তুমি যাও, তুমি একটা আলতি দাও, দিয়ে শুরু করো। কেমনে দেন নাকি?
আলতি দিবি তুই।
দেও, এই যে নাই দাও, এই নাই দাও, এই যে নাই।
ওই একটু জল ধরে জল দে।
কইলাম না জল কম হয়েছে।
আগে জল কম দি।
এই যে মগো আঠা, যে গরম রে, ওদিকে আঠা।
আমরা গেছিলাম বাইরে, ওই তখন আই আছে।
আর বাবা বাবা জোরে বাবা।
বাহ বাহ বাহ, চমৎকার নীল কাকা।
উপরে না গা, উপরে না গা, উপরে।
বাবা জোরে বসে।
ঘুষ পড়ে না জানি।
গোসল করবো গো।
ঘুষ পড়বো কে?
গোসলের ভিতরে রয়েছিল, তুই কাগজটা দিয়ে রয়েছে না।
নাকি আমি চাই না দিয়ে দিবি।
যতটুকু সম্ভব চেষ্টা করবো। তো বেলকি যাও।
নিজে না, আরে নিজে খাম বেশি চিকন করে কেটে দাও না।
হ্যাঁ,
খাম বেশি করে।
লাগা হয়ে গেছে গা, এ কৃষ্ণ হয়ে গেছে গা।
এত মোটা হয়েছে কে? বেলকি দিয়ে রাখে, আমি বেলকি দিয়ে আমি কি বাদ করে তুমি?
এই খামটিতে না দেয় না ফুরিয়ে যাবো।
হ্যাঁ, আরো চিকেন পারবো নি তোমার কাকা।
বেলকি দিয়ে দিলি।
একবার বেলকি পেয়েছে দিলে।
ওটা তো বেলকি নিচে আসালি।
ওবার তো বেলকি নিচে আসলে দিয়ে দিলে কেন দিস উপর ধর দাদা, ওই কাটা না চাল, ওই কাটা না চাল, আমার আঠা বলে কেন ওর দিকে আঠা ভরে না আগে বাস ফালিয়া লাগে, তারপরে কাটা লাগে, এদিকে কেটে দেয় লাগে।
এই ছিট কাগজ দিয়ে শাড়ি পরে এলো ভালো হইব নে ও বনি।
দাও মা, দাও।
বিরাস নিবে?
না, ওই যে ইয়ের কথা কও।
এই এক নিবে।
নীলয় এসে দেখ পারাবর।
নীলয় সব নাকি রে কাকা?
মাথা খেয়ে দেবেন
এত কম তেল কে মাথায়?
আর একজন গেল আমাকে সাজানি।
এইটা ওই সাইডে থেকে আবার এই যে পশ্চিম সাইডে দে,
ওই কোন না খাই রে, এই রে লেখে দে।
পশ্চিম সাইডে দে।
বিরাস কো?
কেউ আবার নিচে উপরে লাগিয়ে দিবি।
কে ইন্দা না খাইবে না?
না কামো মানে আর সিরিয়াল আছে না,
তাই তো।
এই যে মাপ দিয়ে, আগে মাপ দিয়ে কাটুন না চাল।
বস আছে। মাপ দেখাই না দেখে।
আগে মাপ।
এই যে আমাকে আঠা জাল দিইনি, আঠা ওটা জাল দিয়ে হে বইছে জিরেবেন নিগে।
কাগজ না কাশি না মিটবান মিটবান।
এক নাম্বারে থেকে দুই নাম্বারে গেল গে।
মাঝখানে জোড়া করছে।
আরে দুইটা তিনটা কাগজ আনলে দেবো, তিনটা দিয়ে দেবো।
ওই না দেখিস না,
ওই কৃষ্ণ রূপ না কি করন?
তিনটা কাগজ আনলে
আর দুটা রুটি দাও, তারপর কয়রা খুলে রুটি ভেজে খেয়ে যাও।
এই যে লাল কালারের সুতা মনে রাখিস, এই কালারে
আটা না কম থইবে।
ভালো লাগা।
আড়াতে যাও, আড়া থাকবো।
থাকো তোমরা দেবে কে।
না জানলে সবাই সকাল আইন।
এপাশে মোরা সাজানো বেনছে, ভুলু আরামে ঘুম পাচ্ছে, সুন্দর আরামে ঘুম।
নিচেও বান্ধব নিচেও বান্ধব রাখবো।
এটা দিচ্ছেন কিছু
এই বলো,
ওটা
মনে হচ্ছে।
তুই কি ঘুম পারবান খালি ঘুম পারবি?
আঠারো
ও আর কোনো কিছুই নাই, ও এই মন ঘুমাইছে, ই পুরি আর হ্যাঁ পুরি দিয়ে ঘুরবানছে করছে। ভালোই পূজার সামনে মন্দিরে যা যতটুকু কাজ ভক্ত আর কৃষ্ণ আর রাত্রিতে আজকে আর কি লাগে শেষ দিল।
টান না।
আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন।